রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করলেন নবদ্বীপের সাংবাদিক সমীর দে। রক্তদান মানেই জীবনদান। প্রতি বছরে গ্রীষ্ম পড়তেই টান পড়ে রক্তের ব্যাংকগুলিতে। থ্যালাসেমিয়া অথবা ব্লাড ক্যান্সারে আক্রান্ত রোগীর পরিবার থেকে শুরু করে দুর্ঘটনাগ্রস্ত রোগীর পরিবারের পক্ষে রক্ত জোগাড় করা এক প্রকার অসম্ভব হয়ে পড়ে। ঘাটতি দেখা দেয় ব্লাড ব্যাংকগুলোতে। এই পরিস্থিতিতে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো পূর্ব রেলের ব্যান্ডেল কাটোয়া রেল শাখার অন্যতম অম্বিকা কান্না স্টেশনের জিআরপি। এদিনের এই রক্তদান শিবির উৎসবের আয়োজন করে অম্বিকা কান্না স্টেশনের জিআরপির ভারপ্রাপ্ত আধিকারিক সহ সেখানকার পুলিশ কর্মীরা এবং সিভিক ভলেন্টিয়ার্সরা। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন অম্বিকা কান্না এলাকারই বিশিষ্ট ব্যক্তিরা এবং পুলিশ আধিকারিকরা। এদিনের এই রক্তদান শিবিরে নবদ্বীপ থেকে অম্বিকা কান্না স্টেশনের উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্ত দিতে ছুটে গেলেন নবদ্বীপের সাপ্তাহিক এবং মাসিক পত্রিকার সাংবাদিক সমীর দে। এদিনের এই রক্তদান শিবিরে শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। নবদ্বীপ থেকে সমীর দের রিপোর্ট, Rupasi Bangla Media.